hsc exam পরীক্ষার্থীদের জন্য দারুণ একটি দুঃসংবাদ, এই ছাড়া বলার কোনো আমার ভাষা নাই। hsc exam August মাসে হবে না। hsc exam আপনাদের পরীক্ষাটি আগস্ট মাসে কোনোভাবে হবে না। কেন পরীক্ষাটি কোনোভাবে হবে না? আর শিক্ষা বোর্ডে কিসের জন্য বললো এই কথাটি? শিক্ষা বোর্ড বললো এই কারণে আপনাদের খাতা পড়ে গেছে, প্রশ্নের উত্তর পড়ে গেছে, প্রশ্ন পর্যন্ত পড়ে গেছে। তো আপনাদের কিভাবে আপনাদের পরীক্ষাটা অনুষ্ঠিত করবে? এই প্রশ্নগুলো করতে তো সময় লাগবে, তো 1-2 দিনের বিষয় না। আর প্রশ্ন যখন করে প্রশ্নের উত্তরটাও তারা একইভাবে সংরক্ষণ করে নেয়। ওই প্রশ্নের উত্তর বা 5 থেকে 10 দিন পরে ওইরকমভাবে করে না। প্রশ্ন যখন ধরেন এমসিকিউ প্রশ্নটি করলো, করার পরে ওই দিনে বা ওই বিষয়ে আগে এমসিকিউ সমাধানটি করবে, তারপরে অন্য প্রশ্নের এমসিকিউ অন্য প্রশ্নের এমসিকিউগুলো আবার নতুনভাবে আপনাদের আরেকটি এমসিকিউ তারা এমসিকিউটা তৈরি করবে। তো hsc exam আমি কি বলার ভাষা নেই, হয়তো বা আপনারাই অনেক দুর্ভাগা বলতেই চলে, আপনাদের মতো দুর্ভাগা বলতে কিছু নেই। আর যদি একটা বিষয়, যারা hsc exam পরীক্ষার্থী তাদের যেন দুশ্চিন্তা আসছেই না। তো শিক্ষা বোর্ড আর একটা বিষয় তোমাদের বলে দিয়েছে যে তোমাদের অটো পাস দেওয়া হবে না কোনোভাবেই। অটো পাস কখন, কিন্তু অটো পাস কী কারণে দেওয়া হবে না? দেওয়া হবে না এই কারণে পরীক্ষা নেওয়া হবে বলেছে শিক্ষা বোর্ড, বলছে পরীক্ষা আমরা দেরিতে হলেও পরীক্ষাটি নিব। সেই জন্য আমি বলবো আপনারা পড়া বসে থেকে করবেন না, যেটুক সময় পাবেন তার থেকে রেগুলারই তো সময় পাচ্ছেন, আপনারা পড়বেন আশা করি। তাছাড়া পড়াশোনা কোনো ওয়ে নেই, হয়তো বা যদি পরীক্ষা যদি নাও হয় তো কিন্তু আপনার পড়াটা কাজে লাগে।